খেলাধুলা তো খুব ভালো জিনিস।
এগারো ষোলো।
আর এই উবিদপুর উদয়ন সংঘ ক্লাবের সকল সদস্য সদস্য সভাপতি সেক্রেটারিকে আমার অন্তরে অন্তঃস্থল থেকে এবং আমার খানাকুলা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে ধন্যবাদ। কারণ এই ক্লাবটা আমি আজকের না, আমি বিগত দশ বছর ধরে দেখে আসছি।
ফুরফুরা বারো ষোলো।
সমাজসেবী হিসেবে সব সময় উবিদপুর উবিদপুর সহ খানাকুলের মানুষের পাশে থাকে, তাতে বন্যা বলুন, করোনার সময় বলুন, এবং এই খেলাধুলার মাধ্যম দিয়ে মানুষকে যে মানসিক শান্তি দেয়, এর জন্যে ওনাদের ক্লাবের সকল কর্মদক্ষকে আমার আন্তরিক শুভেচ্ছা। এবং খেলাধুলা তো মানুষের একটা মানে শরীরের একটা স্বাস্থ্যের একটা অঙ্গ, যে খেলাধুলা খুব ভালো জিনিস। এই খেলাধুলার মাধ্যমে এই প্রতিযোগিতা করতে করতে এই সমস্ত প্লেয়াররা বা এই খেলা প্রেমিকরা আরও বড় জায়গায় যাক, সেই আশা করি।
সার্ভিস দামোদরপুর সতেরো বারো।
খেলা তো হবে, এর থেকে ভয়ঙ্কর খেলা হবে। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে মানুষের অধিকারকে সামনে রেখে ভয়ঙ্কর খেলা হবে।
আমাদের এটা হচ্ছে উবিদপুর উদয়ন সংঘ, খানাকুল এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত উবিদপুরের গ্রাম উবিদপুর উদয়ন সংঘ। এই ক্লাবে আমাদের আজকে নয়, আমরা দীর্ঘ প্রায় কুড়ি বছর পঁচিশ বছর ধরে টুর্নামেন্ট হচ্ছে এই মাঠে। এবং সবচেয়ে বড় কথা যেটা, আমরা খানাকুল তো থানা এলাকার একমাত্র ক্লাব যারা হুগলি লিগ হুগলি লিগ খেলেছি। তো সেই ঐতিহ্যকে বজায় রেখে এবছর একটু বড় করে আয়োজন করেছি। গত বছরও হয়েছিল, কিন্তু গত বছর কারো আর্থিক কারণে বা অন্যান্য কারণে আমরা করতে পারিনি। এবছর চেষ্টা করেছি মানুষের জন্য আনন্দ দেওয়ার জন্য। ভলিবল খুব জনপ্রিয় একটা খেলা, সেই খেলাটা আয়োজন আমরা করেছি এবছর।
অংশগ্রহণ দলদের কী কী নাম?
অংশগ্রহণকারী দল রয়েছে, যেমন ধরুন আমাদের সকলের পরিচিত ফুরফুরা। ফুরফুরা হচ্ছে, একটু বলে রাখি, ফুরফুরা হচ্ছে, অনেকে ভাবেন যে ফুরফুরা হয়তো ধর্মীয় স্থান হিসেবে বিখ্যাত, কিন্তু পশ্চিমবাংলায় ভলিবলের কেউ যদি জন্ম দিতে থাকে সেটা হচ্ছে ফুরফুরা।
Service Furfura one zero.
মানে সব প্রচণ্ড পরিমাণে কী বলবো জনপ্রিয় ফুরফুরাতে। পশ্চিমবঙ্গে ভলিবলের জনপ্রিয়তার পেছনে ফুরফুরার অবদান। সেখানকার একটা টিম রয়েছে। আমাদের গোঘাট এলাকা থেকে এসেছে দামোদরপুর ভলিবল একাডেমি। এছাড়াও তারকেশ্বরের পাশের গ্রাম দুলালবাটি থেকে একটা টিম রয়েছে এবং নালিকুল থেকে এসকেডি বলে একটা টিম রয়েছে। তো এই টিমগুলোর মধ্যে আমরা চারটে টিমের খেলা করেছি। খেলার পর্যায়ে হচ্ছে লিগ পর্যায়ের, অর্থাৎ চারটে টিম প্রত্যেকে প্রত্যেকের সাথে খেলবে, তারপরে দুটো ফাইনালিস্ট আমরা পাবো এবং তাদেরকে নিয়ে ফাইনাল খেলা করাবো।
পুরস্কার কী কী আছে?
পুরস্কার হিসেবে দুটো ট্রফি থাকছে এবং খুব বড় মাপের ট্রফি, সুদৃশ্য দুটো ট্রফি থাকছে এবং আর্থিক পুরস্কারও থাকছে খেলোয়াড়দের জন্য। এছাড়াও ইন্ডিভিজুয়াল পুরস্কার অনেক মাঠে দেখা যায় না, যেগুলো আমরা রাখার চেষ্টা করেছি। যেমন খুব জনপ্রিয় জিনিস যেমন স্মার্টফোন রয়েছে, মোবাইল রয়েছে, এগুলোকে আমরা ইন্ডিভিজুয়াল পারফিউম রয়েছে, টি শার্ট রয়েছে, অনেক কিছু রয়েছে আমাদের।
কাদেরকে উপস্থিত পেলেন প্রধান অতিথি হিসেবে?
আজকে প্রধানকে পেয়েছি, খুব গর্বিত আমরা।
Service Damodarpur one three
উনি প্রধান সম্পর্কে বলতে হয় যে খেলার মাধ্যমেই বলি, আমাদের যে কোনো জায়গায় একটা মানুষ যিনি সবসময় পাশে থাকেন এবং পাশে থাকার অঙ্গীকার করেন, সেটা হচ্ছেন আমাদের এলাকার প্রধান সাহেব।
four one.
তো বাদশাহ শাহকে পেয়েছিলাম। এছাড়াও আরও অনেক অতিথিবর্গকে আমন্ত্রণ জানিয়েছি, ওনারা সময় যত গড়াবে ওনারা আসবেন, অবশ্যই আসবেন। আমার নাম প্রীতম ব্যানার্জি, আমি ক্লাব সদস্য তথা সাংস্কৃতিক সম্পাদক ক্লাবের।
ক্লাবের নাম?
ক্লাবের নাম উবিদপুর উদয়ন সংঘ।
Zero, Damodarpur three, Furfura zero.
Punjab Sindh Gujarat Maratha Dravid Utkal Banga.
এবার সার্ভিস ফুরফুরা ওয়ান, দামোদরপুর।
দশ পনেরো। তেরো সতেরো।
যে সূচনা, সেই সূচনা থেকে কিন্তু আজও পর্যন্ত খানাকুলের উবিদপুর এলাকায় উদয়ন সংঘ ক্লাব, এই উদয়ন সংঘ ক্লাব যেটা
চোদ্দ service five one.
The healing diagnostic, রোগী পরিষেবার এক বিশ্বস্ত প্রতিষ্ঠান, সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত কলকাতার আদলে। এখানে রয়েছে computerized pathology unit, polyclinic unit, ultrasound এবং echo unit, digital X-ray unit, neuro electrophysiology unit সহ মডার্ন ডিজিটালাইজড ডায়াগনস্টিক ইউনিট। এছাড়াও রয়েছে দি হিলিং মেডিসিন নামাঙ্কিত নিজস্ব ওষুধের দোকান। যে কোনো ওষুধের উপর মিলবে কুড়ি শতাংশ পর্যন্ত ছাড়। রোগীর সুপরিষেবাই হল আমাদের মূল উদ্দেশ্য। ঠিকানা ঘাগরপুর, খানাকুল, হুগলি। যোগাযোগ নম্বর nine five six four six four four zero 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 অথবা যোগাযোগ করুন nine three three two zero zero nine four zero three এই নম্বরে।